তোমরা নিজের যৌবনকে শেষ করতেছো। ও যুবক শোনো, তোমার যদি বয়স হয়ে যায় তাহলে তুমি তোমার বাবাকে সরাসরি যায় বলো যে বাবা আমারে বিয়ে দিয়ে দাও, মা আমারে বিয়ে দিয়ে দাও, কারণ আমার গুনাহ হতেছে, আমি আমার যৌবনকে সামলাতে পারতেছি না। এটা তোমার মাকে তুমি বোঝাও, না পারলে পারে তোমার যারা বন্ধু বান্ধব আছে বা তোমার যারা মুরব্বী আছে তাদের সাথে তোমার ভালো সম্পর্ক আছে, তাদের মাধ্যমে তুমি তোমার মা বাবাকে বোঝানোর চেষ্টা করো, তারপর গুনার মধ্যে যাও না। এবং যারা মা বাবা আছেন তাদেরকে বলবো, আপনার সন্তান যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, সে কামাই করুক বা না করুক, তাকে আপনার বিয়ের ব্যবস্থা করে দেন। কারণ সন্তান আপনার অধীনে থাকার পরে সেই সন্তান যদি ইউটিউব চালায়, ইন্টারনেট চালায়, যদি সে নিজের যৌবনকে শেষ করে দেয়, ধ্বংস করে দেয়, সে যদি গুনাহ করে, এর দায়ভার বাবা মাকে নিতে হবে। এই জন্য বাবা মাকে বলবো, যদি আপনার সন্তানের যদি প্রাপ্ত বয়স হয়ে যায় তাহলে পরে অবশ্যই তাকে সুন্দর একটা জায়গা দেখে তাকে বিয়ে করা দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, কথা কয় না, দেখছেন? কথা কয় না। হুজুর কি বলতেছেন? ঠিক বলতেছি। অনেকে চিন্তা করে যে বিয়ের পরে বউকে খাওয়াবে, কেন বউকে খাওয়াবে কি? এ চিন্তা কি আপনার? এ চিন্তা কি আমার? না, এ চিন্তা তো আল্লাহ তাআলার, যার রেজেক তার কাছে আছে। যারা বিয়ে করছেন দেখবেন যে আগে যার কাছে 10 টাকা ছিল না, বিয়ে করার পরে তার পকেটে সদা সর্বদা 100, 200, 300, 1000 টাকা থাকে। কথা বলেন ঠিক কিনা? বিয়ে করলে মানুষের অভাব দূর হয়ে যায়, মানুষের অভাব মোচন হয়ে যায়। এই জন্য যদি প্রাপ্তবয়স্ক হয়ে যায়, গুনাহ নয়, বিয়ে করতে হবে।